হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। শিবা কার্টুন ক্যারেক্টার, শিবার মা বাবা সত্যি কি হয়েছিল আজকে আমরা জেনে নেব। চলো, শিবা কেন একা হয়ে গেল সেই সম্পর্কে আমরা আজকে এই পুরো ভিডিওটা বর্ণনা দেবো। শিবা কেন একা হয়ে গেল, ছোট্ট শিবার জীবনে কি এমন ঘটেছিল, সে আজ সম্পূর্ণ একা, এই ভিডিওতে দেখুন। এবং শিবার মা বাবা হারানো হৃদয় ছোঁয়া গল্প, তার সাহস এবং সংগ্রামের প্রতি জীবনের পথ চলা। পুরো ভিডিওটা আবেগ রহস্য ভরপুর। সবাই ভাবে শিবা সবসময় হাসি খুশি, কিন্তু কেউ জানে না কেন সে একা হয়ে গেল। আজ সেই সত্যটাই জানবেন এই ভিডিওতে। শিবা হলো একটি নাম যার ভিতরে লুকিয়ে আছে হাজারো ব্যথা। সবাই শুধু তার শক্তি দেখে, কিন্তু কেউ জানে না কিভাবে সে একা হয়ে গেল। আজ আমরা শুনব সেই গল্প শিবার নিজের মুখে। শিবার ছোটোবেলার জীবনটা ছিল খুবই হাসি এবং ভালোবাসায় ভরা। তার মা তাকে প্রতিদিন গল্প শোনাতো আর বাবা তাকে নিয়ে খেলতে যেতেন। কিন্তু একদিন সব কিছু বদলে গেল। সে দিনটা অন্য দিনের মতোই শুরু হয়েছিল, কিন্তু হঠাৎ একটা দুর্ঘটনায় শিবার দুনিয়া ওলট পালট হয়ে গেল। শিবার মা বাবা আর ফিরে এলেন না। চারপাশের মানুষ থাকলেও শিবা বুঝল সে সত্যি একা। বন্ধুরা ছিল, পরিচিত লোকও ছিল, কিন্তু মা বাবার সেই ভালোবাসা কেউ পূরণ করতে পারল না। কিন্তু শিবা হাল ছাড়েনি। সে জানতো তার মা বাবা তাকে আকাশ থেকে দেখছে, তাকে শক্তি দিচ্ছে। তাই সে নিজের পথ নিজেই তৈরি করা শুরু করলো। শিবা আজও একা, কিন্তু দুর্বল নয়। সে শেখায়, জীবনে যতই কষ্ট আসুক, আমার আমায় হেরে গেলে চলবে না। ভালোবাসা হারালেও আশা কখনো হারানো যায় না। এই ছিল শিবার সেই সত্যি একটি গল্প, একটি একটি একা হয়ে যাওয়া ছোট্ট ছেলের অনুপ্রেরণায় যাত্রা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।